হাউমাউ করে কাঁদছেন পাওলো দিবালা। এ কেমন সিদ্ধান্ত নিল আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি? বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার আগে দুটি প্রীতি ম্যাচে মাঠে নামবে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ইকুয়েডর ও গুয়াতেমালার বিপক্ষে লড়বে তারা। এই দুই ম্যাচের জন্য 29 সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা। সোমবার 20 মে কোচ লিওনেল স্কালোনি এই দল ঘোষণা করেন। তবে ঘোষিত দলে জায়গা হয়নি পাওলো দিবালার। ধারণা করা হচ্ছে দুটি প্রীতি ম্যাচের স্কোয়াড থেকে তিনজনকে ছাঁটাই করে চূড়ান্ত করা হবে আলবিলেস্তাদের কোপা আমেরিকার দল। আগামী 10 জুন ইকুয়েডর ও 14 জুন গুয়াতেমালার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। রোমার জার্সিতে সর্বশেষ ম্যাচ খেলেছেন দিবালা, যদিও শেষ দিকে তাকে মাঠ থেকে উঠিয়ে নেয় ক্লাবটির কোচ। ম্যাচ শেষে রোমার কোচ জানিয়েছেন, পরিকল্পনার অংশ হিসেবে আর্জেন্টাইন ফুটবলারকে তিনি উঠিয়ে নেন। 29 সদস্য দলে দিবালাকে না দেখে ফুটবল প্রেমীদের মনে প্রশ্ন জাগে, আবার কোনো ইনজুরিতে পড়েছেন কিনা এই আর্জেন্টাইন ফুটবলার। তবে আর্জেন্টিনা ভক্তদের জন্য স্বস্তির খবর এই যে দিবালা পুরোপুরি ফিট রয়েছেন, কোনো ইনজুরিতে পড়েননি তিনি। তবে আর্জেন্টিনার গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী কোচ স্কালোনির দলের পরিকল্পনার অংশ হিসেবে দিবালাকে ঘোষিত দলে রাখেননি। ধারণা করা হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম দিতে দুই প্রীতি ম্যাচে দিবালাকে দলে রাখা হয়নি। একই সঙ্গে পরীক্ষিত দিবালার পরিবর্তে তরুণদের সুযোগ দিয়ে দেখতে চেয়েছেন বিশ্বকাপ জয়ী কোচ। সবকিছু ঠিক থাকলে কোপা আমেরিকার দলে থাকবেন পাওলো দিবালা। দেশটির বিখ্যাত ক্রীড়া সাংবাদিক গ্যাস্টন এদল এই তথ্য নিশ্চিত করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান পাওলো দিবালা কোপা আমেরিকার প্রতিটি ম্যাচে খেলুক? আপনি আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন।